আমার চ্যানেলের সকল দর্শকবৃন্দদের উদ্দেশ্যে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আমি আবার একটা নতুন ব্লগ শুরু করছি। আজকের ব্লগটা খুব খুশির একটা ব্লগ, যেটা সত্যি বলতে কি আমার কাছে বিরাট কিছু একটা পাওয়া, যেটা ভগবানেরই আশীর্বাদ। এখানে মায়ের মাকে নিয়ে মানাইকে নিয়ে আমি একটু বেরিয়েছিলাম, আর মায়ের কেমন লাগছে সেটাই জিজ্ঞেস করছিলাম, কিন্তু গাড়ির আওয়াজের জন্য ভয়েসটাকে আমাকে মিউট করতে হয়েছিল। বসন্তকাল এমন একটা সময় যে সময় প্রত্যেকটা মানুষের মনটাই কিন্তু একটা অন্যরকম অনুভূতি সৃষ্টি করে। আর এখানে দেখো পলাশের রঙে প্রকৃতি একদম রাঙিয়ে তুলেছে। আর আমি ভাবলাম এটুকু তোমাদের সাথে শেয়ার করি। আর আমরা যাচ্ছি ব্রিজের উপর দিয়ে, খুব সুন্দর লাগছে, গল্প করতে করতে যাচ্ছি। হ্যাঁ, এবার যে কথাটা বলবো বলে মেন বলছিলাম, মাকে আমি যখন কাছে পেয়েছি না জানো, তখন মায়ের শারীরিক কন্ডিশন এতটাই খারাপ ছিল যে কেউই ভাবতে পারেনি, ইভেন ডাক্তার পর্যন্ত ভাবতে পারেনি যে মা আবার সার্ভাইভ করতে পারবে হয়তো। যাই হোক, ঈশ্বরের আশীর্বাদে আজকে মা এই জায়গায় এসেছে, এটা ঈশ্বরেরই আশীর্বাদ অবশ্যই বলতে হবে। আর সেই সময়টা না মা হালকা হালকা কথা বলতো, আর তখন না নানান ধরনের ছোট ছোট মনের ইচ্ছাগুলো আমাকে বলতো। আর মাকে সান্ত্বনা দেওয়ার জন্য আমি সবসময় বলতাম, হ্যাঁ মা তোমাকে এইটা দেবো, হ্যাঁ মা তোমাকে এটা নিয়ে যাব। পরে নিজেই ভাবতাম যে যে মানুষটাকে আমাকে পাশ ফেরাতে হলেও আমাকে ফিরিয়ে দিতে হয়, সেই মানুষটাকে আমি এরকম ভাবে মিথ্যা স্তোত্রবাক্য দিচ্ছি, কি জানি ঈশ্বরকে বলতাম আমাকে ক্ষমা করো, কিন্তু ঈশ্বর বোধহয় ওপর থেকে শুনেছিলেন কথাটা। আজ মা নিজে যাওয়ার সেই ক্ষমতাটা ঈশ্বরের কাছ থেকে পেয়েছেন, তাই মাকে একটু নিয়ে যাচ্ছি মায়ের ইচ্ছা পূরণ করতে। তো এইগুলো জানো তো, বয়স্ক মানুষ থাকলে না তারা আর কিচ্ছু চায় না, কিচ্ছু না। আমি আমার ঠাকুমাকে দেখেছি, অনেক কাছ থেকে দেখেছি, যদিও আমি খুব ছোট ছিলাম, কিন্তু আমি তখন থেকেই বুঝতাম যে বয়স্ক মানুষরা শুধু একটু ভালোবাসা আর একটু সান্নিধ্য চায় সন্তানের, আর কিচ্ছু চায় না।
দিয়ে নিয়ে যাবেন একদম সামনে।
আমরা এখন চলে এসেছি ভাটপাড়ার জগত্তারিণী মায়ের মন্দিরে। আর এখানে আমার এক মামা আসবেন, অনেক বছর বাদে মায়ের সাথে দেখা হবে। ইনফ্যাক্ট ওনার সঙ্গেই যোগাযোগ করে তারপরে আমরা এসেছি। আর এখন এসেছি পাশেই বলরাম সরকারের ঘাট, বরাবর শুনে আসছি, ছোটোর থেকে শুনে আসছি। আর এই ঘাটের সঙ্গে না অনেক ছোটবেলাকার আমারও স্মৃতি জড়িত। যখন ছোটবেলায় মামার বাড়ি আসতাম, দিদিমার হাত ধরে মন্দিরে আসতাম, এসে তারপরে এই গঙ্গার ঘাটে অনেকক্ষণ বসে থাকতাম। তখন না একটা গঙ্গার ঘাটে আসবো এই একটা বিরাট টান থাকতো, কারণ মানে গঙ্গা মানে একটা বিরাট ব্যাপার, গঙ্গার ধার এত সুন্দর বাঁধানো ঘাট। আর এখানে মা আর মামা একটু গল্প করছিল, আর মা অনেকদিন থেকেই বলে আমাকে একবার গঙ্গা স্নান করাবি, কিন্তু সত্যি বলতে কি ডুব দিয়ে স্নান করানো মাকে সম্ভব নয়। তাই কাছে নিয়ে এসে এখানে ধাপিতে বসিয়ে আমি গঙ্গার থেকে বালতি করে জল তুলিয়ে নিয়ে এসে মাকে স্নান করাচ্ছিলাম। যাই হোক, মায়ের এই শারীরিক কন্ডিশনের মধ্যেও এরকমভাবে স্নানটা করিয়ে যে ইচ্ছাটা পূরণ করলাম, সেটা ওখানের অনেকেই জিজ্ঞেস করে জানতে চাইছিল এবং আমি বলতে ওনারা বেশ মানে বেশ খুশি হচ্ছিলেন দেখছিলাম। যাই হোক, এরপর আমরা যাব মায়ের মন্দিরে পুজো দিতে। আর মা দেখো অনেকটাই বেশ রাস্তা, কিন্তু মা মায়ের টানে, মানে জগত্তারিণী মায়ের টানে মা সুন্দর আনন্দ সহকারে মা যাই জিজ্ঞেস করছি মা বলছে না কোনো কষ্ট হচ্ছে না, যেতে পারবো। আসল দেখো মা একজন মা আর একজন মায়ের মনের কথা তো বুঝতেই পারেন। আর এখানে সত্যি বলতে কি হয়তো ঈশ্বরই এনেছেন আমার হাত ধরে মাকে, আমি তো এটা খুবই বিশ্বাস করি। আর এই সুযোগ যারা পেয়েছে তাদের যে আনন্দ, শত শত কোটি টাকা দিলেও না সেই আনন্দ কখনোই পাওয়া যায় না। অবশেষে আমরা মাতৃদর্শন পেয়ে গেছি। মা তো মন ভরে মাকে দর্শন করলেন, মাকে প্রণাম করলেন। আমরাও তাই, আমিও সেই ছোটবেলায় এসেছি, অনেক কথা মনে পড়ছিল ছোটবেলাকার। তো আবার মাকে দর্শন পেয়ে মনটা একটা অন্যরকম খুশিতে মানে ভরে গেল। আর মা তো অনেকটা হেঁটে এসেছে, যার জন্য মা একটু ক্লান্ত বলে মাকে ওখানে বসিয়েছি। আর সব থেকে একটা সুন্দর পাওনা, এই যে বয়স্ক পুরোহিতকে দেখছেন, উনি হচ্ছেন মায়ের বড় মামার বন্ধু, মানে অনেকটা বয়স ওনার, কিন্তু মায়ের আশীর্বাদে উনি এখানেই থাকেন, তারও দেখা পেলাম। তো সব মিলিয়ে মা সত্যি বলতে কি বেশ খুশি। সত্যি কথা বলতে কি, রক্তের সম্পর্ক থাকলেই যে টান থাকবে এমন কোনো কথা নেই, আত্মিক টান থাকলে সেটা একটা সব থেকে বড় টান। আজকে এত বছর বাদে মা আর মামার দেখা হচ্ছে। হ্যাঁ, এই মামা মায়ের রক্তের সম্পর্কের কেউ নন ঠিকই, কিন্তু তার থেকেও অনেক বড় সম্পর্ক এনাদের মধ্যে আছে, সেটা আমি প্রত্যক্ষ হলাম। দুই ভাই বোনের যখন এত বছর বাদে দেখা হলো, তখন দুজনের মনের মধ্যেই যে একটা সুন্দর আনন্দ অনুভবটা হলো না, সেটা আমি প্রত্যক্ষ করলাম। আর এই এইগুলোই হচ্ছে আমার পাওয়া। সত্যি বলতে কি, আমি এইগুলো জিনিসগুলো বারবার পেতে চাই। তো যাই হোক, সবই ঈশ্বরের কৃপা যে মাকে এখানে আনতে পেরেছি।
এরপর মন্দির চত্বরের একজন দাদা এগিয়ে এসে মাকে হাত ধরে সারা মন্দিরটা ঘোরালেন। ইভেন আমাদেরও মাকে হাতটা ধরতেই দিচ্ছিলেন না, বললেন আমি ঘোরাবো। যে মানুষ দেখো ওয়াকার ছাড়া এক পা হাঁটতে পারে না, দেখো সেই দাদার হাত ধরে সাবলীলভাবে আনন্দ মনে মা জগত্তারিণী মায়ের ফুলকে বুকে নিয়ে হেঁটে চলেছে। এরপর মামার বাড়িতে মাকে আর মামাকে ড্রপ করে দিয়ে আমরা এসেছি বড় মার মন্দিরে পুজো দিতে।
হ্যাঁ কি করে না, ঠিক আমি নেবো না।
বড় মার কাছে পুজো দিতে যাচ্ছি। এখন দেখছি লাইনটা একদম কমে গেছে। হ্যাঁ, অনেক দূর অব্দি লাইনে ছিলাম, এখন অনেকটাই কমে গেছে। যাক, সবই মায়ের ইচ্ছা, যেমন করে তিনি আমাদের চালাবেন আমরা তেমনই তো চলবো। মায়ের যা ইচ্ছা, যেখানে যখন নিয়ে যাবে তখন।
ভালোবাসা এমন একটা জিনিস যেটা সবাই কিন্তু বোঝে। দেখো লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম এই বাচ্চাটা না খুব বায়না করছিল, কিন্তু যেই লাইনটা এমন জায়গায় এলো যেখানে এই ছাগলটা দাঁড়িয়ে আছে, ওর ঠাকুমা কিনা জানি না, হয়তো দিদা বা ঠাকুমা কেউ হবে, তিনি পাশে নিয়ে দাঁড়ালেন, আর বাচ্চাটাও থেমে গেল, ওকে আদর করছে আর ও দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর কাছে আদর খাচ্ছে। কত অভিজ্ঞতা হয় যে রাস্তায় বেরোলে, আর আমি এইগুলোকে খুব উপভোগ করি এই সময়। অবশেষে আমরা পৌঁছে গেছি বড়মার মন্দিরে। আর এখানে অগণিত ভক্ত অনেকক্ষণ ধৈর্য ধরে লাইন দিয়ে সুষ্ঠুভাবে সুশৃঙ্খলভাবে পুজো দেওয়ার জন্য এগিয়ে যাচ্ছে, আর আমরাও যাচ্ছি। আর ওখানে খুব সুন্দর সিস্টেম, কোনো অরাজকতা নেই, সুন্দরভাবে মাতৃদর্শন করার সুযোগ করে দিচ্ছেন কমিটির পক্ষ থেকে। অনেকক্ষণ অধীর আগ্রহে থাকার পর অবশেষে মাতৃদর্শন পেলাম, মন ভরে গেল, কোনো ক্লান্তি লাগে না, কোনো কিচ্ছু হয় না। তখন শুধু মায়ের দর্শনের জন্যই আমরা অপেক্ষা করি, এটুকুই আমাদের প্রাপ্তি। কিছু আলাদা করে চাওয়ার নেই, কারণ মা তো সবই বোঝেন কার কি দরকার না দরকার, সেইটুকু বুঝেই দেবেন ব্যাস। অবশেষে আমরা পুজো টুজো দিয়ে নিয়ে বেরিয়ে এলাম। এইবার একটু যাব গঙ্গার ঘাটে, তার আগে মানাই কয়েকটা জিনিস কিনবে বলে একটু দোকানে গেছিল, আর আমি এখানে অপেক্ষা করছিলাম পাশে দাঁড়িয়ে।
পুজোটা দেওয়ার পরে আজ, আর তারপরে মায়ের ইচ্ছা পূরণ করার পর একটা মনে না একটা অনাবিল আনন্দ অনুভব করছিলাম। তারপরে আমরা এলাম গঙ্গার ঘাটে, নৈহাটির যে গঙ্গার ঘাটটা ফেরিঘাট, ওখানে এলাম। আর ওখানে দেখো এখন জোয়ারের টাইম তো, কি জল বাড়ছে হু হু করে। আর আমরা এসেছিলাম একটু গঙ্গা জল নিয়ে নেবো বলে, যদিও আমাদেরও বাড়ির কাছে গঙ্গা, কিন্তু যেহেতু এখানে এসেছি ভাবলাম যে এখান থেকে একেবারে নিয়ে যাই, গাড়ি করেই যাবো যখন। আর গাড়িগুলো দেখো জোয়ারের জলে প্রায় হাফ চাকা অবধি ভিজে যাচ্ছে, বেশ সুন্দর লাগছে। আর সেলফিতে আমি একদমই পটু নই, কিন্তু সকলকে দেখে আমারও একটু ইচ্ছা হলো একটু সেলফি করে ভিডিও করার, তাই সেটা করলাম। কিন্তু এবার মানায় হয়ে গেছে জল নেওয়া, ও আসছে, বেশ মজা লাগছিল, ওখান থেকে যেতে ইচ্ছা করছে না। কিন্তু দুপুরবেলা তো মামা মাইমার বাড়িতে খাওয়া দাওয়া করব আমরা, তো ওই জন্য ফিরবো ওখানে। ফেরার পথে গঙ্গার পাশেই রক্ষাময়ী মায়ের মন্দির, সেখানে একটু মাতৃ দর্শন করে বাড়ি ফিরছি। এরপর বাড়ির সামনে এসে গেছি, মানে মামার বাড়ির সামনে এসে গেছি। আর দেখো মানাই সেই ছোট্ট ছোট্ট কুকুরের বাচ্চাগুলোকে নিয়ে আদর করতে বসলো।
ছেড়ে দে, ছেড়ে দে, চ মানা, চ চ চ চ।
আর এই হচ্ছে মামার পুরোনো দিনের বাড়ি, অনেক বনিদি বাড়ি, কিন্তু বাড়ির ধাঁচটা বনিদি আনাই রেখে দিয়েছে। এত সুন্দর ভেতরটা মেনটেন করেছে, যেটাই মামাকে বলছিলাম যে এই বয়সেও তুমি যে এতটা মেনটেন করেছো, এটা একটা বিরাট কিছু, সত্যিই তাই। বাড়ির লোক সংখ্যা কমে গেছে, ছোটবেলায় যখন আসতাম তখন গমগম করতো বাড়ি, কিন্তু এখন অনেক কমে গেছে। আর মায়ের বড় হওয়া, মায়ের সবকিছু এই মামাদের বাড়িতেই, আর এই মামারাও আমার মায়ের মামার বাড়িতে থাকতো।
তো তো সেই ফেরিঘাটে যাবে, ফেরিঘাট থেকে যে লাইন
এরপরে দুপুরবেলা মামা মাইমা আমি
ফেরিঘাট,
হবে
মা মানাই সবাই মিলে খোশ গল্পে মেতে উঠলাম।
ফেরিঘাটে যতটা গেলাম, ফেরিঘাট থেকে আরো তিন গুণ না চার গুণ লাইনের পেছনে এখন গিয়ে দাঁড়িয়েছি।
আর মাইমা মানে কত রকমের যে রান্না করেছিল আমাদের জন্য।
ওই তো ওখানে বঙ্কিমচন্দ্রের বাড়ি এখানে,
তো এই আনন্দ, এই যে মামার বাড়ির আদর, এইটা
ওই যেখানে লাইনটা দাঁড়িয়েছে
হ্যাঁ হ্যাঁ
পেয়ে সত্যি বলতে
মেন রোড,
হ্যাঁ, মেন
কি আমি আমার মেয়ে তো ভীষণই আনন্দিত দুজনেই।
ওখানে ব্রিজ আছে, ব্রিজটা পেরোলেই বঙ্কিমচন্দ্রের বাড়ি।
ও ওই মেন রোড থেকে একটুখানি গিয়েই লাইনে দাঁড়িয়েছি, ওই ওখান থেকে কতটা বাপরে।
আর ওই ওই মেন রোডের পরে মেন রোডের তারপরে মেন রোড, মেন রোডের একটা ব্রিজ আছে দেখবে, ব্রিজটা পেরোলেই ওটা বঙ্কিমচন্দ্র।
হ্যাঁ হ্যাঁ, ও যেটা মা বললে, ওই যে কিসের বীজ বললে মা।
এরপর মামা আমাদের নিয়ে গেল মায়ের জন্মভিটে দেখাতে। বাড়িটা একই রকম আছে, একটু মডিফিকেশন হয়েছে যারা কিনেছেন। অনেক স্মৃতি মনে পড়ছিল। তারপরে আমরা বাড়ি ফিরলাম, আর মায়ের এক রাশ আনন্দ ভরা মুখ নিয়ে শান্তি মনে এলাম বাড়ি।